নমস্কার বন্ধুরা চলে আসলাম আমরা আরও একটি নতুন ভিডিওতে সাউথ আফ্রিকা বনাম পাকিস্তান সিরিজের তৃতীয় ওডিআই ম্যাচ তবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দুয়ে দলের সম্ভাব্য একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং ইলেভেন চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব সাউথ আফ্রিকা দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং ইলেভেন নাম্বার এক টনি দে ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই রিয়ান রিকেলটন ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন রেজি ভ্যান্ডার দুসেন ফাস্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার চার এডেন মাকরাম ক্যাপ্টেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ ট্রিস্টান স্টপস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় হ্যান্ডিস উইকেট কিপার নাম্বার সাত মার্কো জনসেন বলিং অলরাউন্ডার নাম্বার আট অ্যান্ডেল ফেল হুক অ্যাও বলিং অলরাউন্ডার নাম্বার নয় কাগিজো রাবার্ডা ফাস্ট বলার নাম্বার দশ অটনিল বার্টম্যান ফাস্ট বলার নাম্বার এগারো টেভরেজ শামশিব ফাস্ট বলার তবে ফ্রেন্ডস আমরা সাউথ আফ্রিকা দলের শক্তিশালী একাদশ দেখতে পেলাম তবে এখন আমরা দেখে নেব পাকিস্তান দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলেভেন নাম্বার এক সাম আয়ুব ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই আব্দুল্লাহ শফিক ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন বাবর আজাম ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নম্বর চার মোহাম্মদ রিজাউন ক্যাপ্টেন এবং উইকেট কিপার নাম্বার পাঁচ কামরুন ঘুলাম বলিং অলরাউন্ডার নম্বর ছয় আঘা সলমান ব্যাটিং অলরাউন্ডার নম্বর সাত ইরফান খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট শাহিন আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার নয় নাসিম শাহ ফাস্ট বোলার নাম্বার দশ হরিশ রফ ফাস্ট বোলার। নাম্বার এগারো আবরর আহমেদ ফাস্ট বলার তবে ফ্রেন্ডস আমরা দুয়ো দলের শক্তিশালী একাদশ দেখতে পেলাম এখন আমরা দেখে নেব সময়সূচি এবং ভেনু আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে সুপার স্পোর্টস পার্ক স্টেডিয়াম তবে ফ্রেন্ডস এটাই ছিল আজকের ভিডিও তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ